তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ করে সৃষ্টি করলেন। আমাদেরকে সৃষ্টি করার পূর্ব মুহূর্তে ফেরেশতাদেরকে ডাক দিলেন, ডাক দিয়ে একটা সংসদ অধিবেশন করলেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। হে ফেরেশতারা, আমি দুনিয়ার মধ্যে কিছু প্রতিনিধি পাঠাতে চাই, আমার খলিফা প্রতিনিধি পাঠাতে চাই। যখনই আমাদেরকে সৃষ্টি করার কথা ফেরেশতাদের কাছে বললেন, আল্লাহ রব্বুল আলামিন কি ওই সকল ফেরেশতারা বলল, আল্লাহ এদেরকে দুনিয়ায় পাঠাইয়েন না, তারা ঝগড়া বিবাদ করবে, হানাহানি করবে, মারামারি করবে, রক্তারক্তি করবে, সম্পদ নিয়ে উচ্ছৃঙ্খল করবে, রাজনীতি নিয়ে মারামারি করবে, বিভিন্ন বিষয়ে ঝগড়া বিবাদে লিপ্ত থাকবে, তাদেরকে আপনি দুনিয়ায় পাঠাইয়েন না, হিংসা বিদ্বেষ করবে, অহংকার করবে, তাদেরকে পাঠাইয়েন না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মহব্বত করে পাঠালেন। যখন এই আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহই তো বললেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা হচ্ছ শ্রেষ্ঠ জাতি। ফেরেশতা থেকেও মানুষকে আল্লাহ রব্বুল আলামিন মর্যাদা বেশি দিয়েছেন। তো আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করলেন, সৃষ্টি করার পর আল্লাহ রব্বুল আলামিন যখন ফেরেশতাদেরকে ডাক দিলেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা, সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যেই আদম আলাইহিস সালামকে আমি সৃষ্টি করার পর ফেরেশতাদেরকে ডাক দিলাম, ডাক দিয়ে বললাম যে লিল মালাইকাতি ইসজুদু লিআদাম, আদমকে আদমকে তোমরা সিজদা করো। ফেরেশতাদেরকে আদেশ দিলেন আদম আলাইহিস সালামকে সিজদা করার জন্য। ফাসাজাদু, আদেশের সাথে সাথে সবাই সিজদা করে ফেললো, ইল্লা ইবলিস, তবে ইবলিস সিজদা করলো না, ইবলিস সিজদা করলো না। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইবলিস ব্যতীত সমস্ত ফেরেশতা আদম আলাইহিস সালামকে সিজদা করলেন, কিন্তু ইবলিস আমার যে আদেশ সেটা অস্বীকার করলো, অহংকার করলো। সে নিজেকে মনে করলো মানুষ, আদম মানুষ, সে তো মাটি থেকে সৃষ্টি করা হয়েছে আর আমি হচ্ছি আগুন থেকে সৃষ্টি, এই জন্য আগুনের কাজই হচ্ছে উপরের দিকে প্রস্ফুটিত হওয়া আর মাটি থাকে সবসময় নিচে। আমি আগুন হয়ে এত শক্তিধর হয়ে আমি কখনোই আদম মাটিকে সেজদা করতে পারবো না। তো আল্লাহ তাআলা বললেন যে আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, যখনই আদম আলাইহিস সালামকে সেজদা করতে অস্বীকৃতি জানালো, এই ইবলিশ ছিল ফেরেশতা, সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত আমল বরবাদ করে দিলেন, তাকে বিতাড়িত করে দিলেন। ওয়াকানা মিনাল কাফিরিন, এবং সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। তাহলে এত এত আমল করার পর, এত সেজদা করার পর যদি অহংকারের কারণে ইবলিশকে বিতাড়িত করে দেয়, ইবলিশের সমস্ত আমল বরবাদ হয়ে যায়। ওয়াকানা মিনাল কাফিরিন, ইবলিশ যদি কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যায়, আমরা যারা দুদিনের দুনিয়াতে আসলাম, আমাদের আমলও আহামরি এত বেশি নাই, আমরা যদি অহংকার করি আমাদের আমলগুলো কি থাকবে? আমলগুলো থাকবে না।
তাহলে আমাদের কি করতে হবে? আমলের ক্ষেত্রে অহংকার করা যাবে না, চলতে ফিরতে কথা বলতে অহংকার করা যাবে না। কথাবার্তায় অনেকে অহংকার করে, করে না? আল্লাহ দিলে আছে আমার, আমার পাঁচ ছেলে আল্লাহ দিছে, পাঁচতলা বিল্ডিং করছে, আরো দুই ছেলে মিলে আরো পাঁচতলা পাঁচতলা করে তুলতেছে। এইটা অহংকার। এটা চাইলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার অর্থ সম্পদ নিমিষেই এক মুহূর্তের মধ্যে ধূলিসাৎ করে দিতে পারেন, ঠিক কিনা? ধূলিসাৎ করে দিতে পারেন। অনেক দেখেছি তার টাকা পয়সার অভাব নাই। কিছুদিন আগেও দেখেছিলাম তারা সবাই পুরো পরিবার নাকি আমেরিকায় চলে যাবে, না জানি ইউরোপ কান্ট্রিতে চলে যাবে, পুরো পরিবার পাঁচজন, সন্তান সন্ততি, স্ত্রী স্বামী সবাই। স্বামী ছুটিতে আসছে, তার নিজের সন্তান নিজের ওয়াইফ সহ সবাই মিলে চলে যাবে। পরের দিন এর আগে রেস্টুরেন্টে খাবার খেতে গিয়েছিল, আগুন লেগে পুরো রেস্টুরেন্ট সহ পাঁচজন পরিবারের পাঁচজন সদস্য জায়গার মধ্যে মারা গেছে। তাহলে এত টাকার মালিক, টাকার মালিক না হলে সে কি পুরো পরিবারকে আমেরিকা নিয়ে যাইতে পারে? তার অনেক টাকা, বিশাল বড় বাড়ি, কিন্তু রেস্টুরেন্টে যাওয়ার পর এক মুহূর্তের মধ্যে তার পুরো পরিবার সহ সমস্ত অর্থ সম্পদ নিমিষে শেষ করে দিয়েছেন আল্লাহ। তাহলে আমি আপনি যদি অহংকার করি, আমার অনেক টাকা, আমি এই করব সেই করব, আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও আপনাকেও চাইলেই মুহূর্তের মধ্যে এত টাকা শেষ করে দিতে পারেন। এই টাকাগুলো যে রয়ে গেল, তার পুরো পরিবার মরে গেল, দাবি করার অন্য কেউ নাই পরিবারের পক্ষ থেকে, কিন্তু আত্মীয় স্বজনরা তার বাড়ি নিয়ে মারামারি করে, আত্মীয় স্বজনরা তার ব্যাংকের টাকা নিয়ে মারামারি করে, কিন্তু যেই ব্যক্তির টাকা সেই ব্যক্তি দুনিয়ায় নাই। মনে করেন এক ব্যক্তি গাড়ি দিয়ে যাচ্ছে, তার টাকার অভাব নাই, বিশাল বড় কোম্পানির সেই মালিক, সে গাড়ি কিনেছে, আগেরটা চেঞ্জ করে নতুন করে এক কোটি টাকা দিয়ে গাড়ি কিনেছে। উদ্দেশ্য হচ্ছে গাড়ি কিনবো, আরো ব্যবসা ডেভেলপ করব, সন্তানদেরকে ভালো ভালো জায়গায় শিক্ষাদান করব। যাওয়ার সময় পুরো পরিবার অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল। হতে পারে কি পারে না? তার পুরো ব্যবসা প্রতিষ্ঠান মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যেতে পারে কি পারে না? আপনি ঘূর্ণিঝড় যখন হয়, যখন বন্যা বন্যা আসে, নদীমাতৃক নদীর কূল যে এলাকাগুলো, ওই এলাকার মানুষ দেখবেন বিশাল বড় বড় ভবন মুহূর্তের মধ্যে সমুদ্রের তলদেশে সেকেন্ডের মধ্যে চলে যাচ্ছে। তাহলে এত বড় ভবন করলেন পাঁচ সেকেন্ডের মধ্যে। এখনকার সকালবেলার ধনীরে তো ওই ফকির সন্ধ্যাবেলা, আল্লাহ রাব্বুল আলামিন এই সকালের ধনীকেই বিকেলে ফকির বানিয়ে দিতে পারেন, পারেন কিনা? তাহলে অহংকার করা যাবে না। এক ব্যক্তি অহংকার করত, তার পাঁচ ছেলে, কিন্তু তার বড় ভাই যিনি আছেন তার কোনো ছেলে নাই, মাত্র তিনটা মেয়ে। এরকম আছে না বহু?
যে ছোট ভাইয়ের পাঁচ ছেলে আর বড় ভাইয়ের মাত্র তিনটা মেয়ে, দুইটাকে বিয়ে দিয়ে দিয়েছেন আর মাত্র একটা বাকি। এখন সম্পত্তিগুলা মেয়ে তিনটা পাবে, কিন্তু এ তার ছোট ভাইয়ের পাঁচ ছেলে, এই পাঁচ ছেলে হওয়ার সুবাদে শরীরের শক্তি থাকার কারণে বলে যে আমার পাঁচ ছেলে, তোর মেয়েগুলো তো বিয়েই দিয়ে দিবি, এত সম্পদ দিয়ে তুই কি করবি, এগুলা আমার নামে দিয়ে দে। যখন বড় ভাই দিতে চায় না কিংবা ছোট ভাই দিতে চায় না, জোর জবরদস্তি করে পাঁচ সন্তানের দাপট দেখিয়ে, শক্তির অহংকার দেখিয়ে, দাপট দেখিয়ে দখল করে নেয়, এমন লোক আছে না? এমন লোক বহু আছে। এই পাঁচ ছেলে আপনি অহংকার করলেন, এক জায়গার ঘটনা, যখন তার এরকম পাঁচ ছেলে কিন্তু বড় ভাইয়ের সম্পদ দখল করছে, বড় ভাইয়ের কোনো সন্তান নাই, বড় ভাই বয়স হয়ে গেছে, ভাতিজাদের সাথে বলেও পারবে না, আর সমাজও ওই দিকেই বেশি তাকায় যেই দিকের লোকবল বেশি, অর্থাৎ তেলে মাথায় তেল দেয়। আপনারা বলেন না, তেলে মাথায় তেল দেয়। তাহলে যেই ব্যক্তির পাঁচ সন্তান একটু আগে আসরের আগ মুহূর্তে বলেছিল, এই তুই কি করবি, আমি এই দিক দিয়ে বেড়া দিচ্ছি, তোর মাত্র তিনটা মেয়ে, দুটো তো বিয়েই দিয়ে দিছস, আর একটা দিয়ে দিলেই তো হয়, কয়দিন পর মরে যাবে, আমার সন্তানগুলো পাঁচ ছেলে, আমার ছেলেগুলো এই জায়গাটা থাকবে, তুই দিলে দে, নাম কি হচ্ছে কিছু টাকা দিব, আর না দিলে আমি জোর জবরদস্তি করে দখল করব। এই কথা বলতে গেল। দখল করার জন্য যখন ফিলার গাড়াবে, ফিলার গাড়ানোর জন্য যখন গর্ত কুটতেছিল, ঠিক সেই মুহূর্তে বড় জ্যাঠা যখন এসে বাধা দিল যে এগুলা করো না, এগুলা তো আমার, তোমরা জোর করে কেন নিচ্ছ, বড় জ্যাঠাকে তার ভাতিজা ধাক্কা দিয়ে ফেলে দিল। সে কান্না অবস্থায় বসে রইল, তার তো ছেলে নাই, প্রতিবাদ করার কেউ নাই। ঠিক সেই মুহূর্তে যেই ছোট ভাই বলেছিল আমার পাঁচ ছেলে, আমার পাঁচ ছেলে, তার দুই ছেলে বাড়িতে, দুই ছেলে বাড়িতে আর দুই ছেলে বিদেশে, আরেক ছেলে লেখাপড়া করে কোথাও আছে। তো তখন এক ভাইয়ে গর্ত কুটতেছে, আরেক ভাইয়ে মাটি তুলতেছে, এরকম আমরা তুলি না? যখনই ধাক্কা দিয়ে ফেলে দিল, ওই বড় ভাই যখন কান্নারত অবস্থায় বসে রইল, সেই মুহূর্তে বাপের কাছে ফোন আসলো, আপনার যে ছেলে বিদেশে অমুক নাম, সেই তো অ্যাক্সিডেন্ট করে এই মুহূর্তে এই মাত্র মারা গেল। এই কথা যখন শুনলো, শোনার সাথে সাথে বাপে বুকের মধ্যে হাত দিয়ে সাথে সাথে স্ট্রোক করে ফেললো, স্ট্রোক করে ঘুরে পড়ে গেল, বাপ জায়গায় মারা গেল। এই দৃশ্য দেখে এক ভাই যখন মাটি তুলছে, আরেক ভাই মাটির গর্ত করতেছে, বাপের এই অবস্থা দেখে কি হয়েছে, বাপ কেন পড়ে গেল, এই এই দৃশ্য দেখতে গিয়ে এক ভাইয়ের হাত নিচে, আরেক ভাইয়ে এই যে শাবল দিয়ে খন্তা দিয়ে কোপ মেরে তার ভাইয়ের হাত ফেলে দিল।
একটু আগে, এক মিনিট আগে অহংকার দেখিয়েছিল ওই ব্যক্তি, আমার পাঁচ ছেলে কি করবি তুই, তুই কিছুই করতে পারবি না। মুহূর্তের মধ্যে এক ভাই অ্যাক্সিডেন্ট করে মারা গেল, আরেক ভাইয়ের হাত পড়ে গেল, ব্যক্তি নিজে দুনিয়া থেকে চলে গেল। তাহলে এই অহংকার কি আমরা যদি করি, আমাদের এই অহংকার কি দুনিয়ায় টিকবে? আপনাকে মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা ধ্বংস করে দিতে পারেন। অহংকার করব না।